আসসালামু আলাইকুম, Job Circular B D Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। ভূমি আপীল বোর্ডের নিয়োগ পরীক্ষার লিখিত দুই হাজার পঁচিশের অফিস সহায়ক প্রশ্নের সম্পূর্ণ সমাধান আজকে আমরা দেখব। তো প্রশ্নটির সমাধান যাওয়ার পূর্বে সকল নিকট অনুরোধ, যে কোনো সরকারি চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধান আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি এবং বিভিন্ন সাজেশান আমরা আমাদের চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি। তো সবগুলো সাজেশান এবং প্রশ্নের সমাধান সঠিক সময় পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। তো আজকের পরীক্ষার পূর্ণমান ছিল সত্তর এবং সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট। প্রথম যে অংশটি ছিল সেটি হচ্ছে ভাব সম্প্রসারণ লেখুন, শিক্ষায় জাতির মেরুদণ্ড, এটা বাংলা অংশের মধ্যে। তো যাদের ভাব সম্প্রসারণ সম্পর্কে সম্পর্কে একটু ধারণা নেওয়ার প্রয়োজন তারা অবশ্যই এখানে যে ভাব সম্প্রসারণটি আছে সেটি আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নেবেন। দুই নং হচ্ছে গঠনগত দিক দিয়ে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি। বাক্যকে তিন প্রকারে ভাগ করা যায়, যেমন সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। তিনি আছে কোনো কবিকে ছন্দের জাদুকর বলা হয়, সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়। ভানুসিংহ কার ছদ্মনাম? ভানুসিংহ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। শুদ্ধ বানান লিখুন, সমীচীন, শ্রদ্ধাঞ্জলি এবং মন্ত্রিসভা। এখানে তিনোটার যে সঠিক বানান সেটা এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। ছয় হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন, শীতাত্ম, স্বাধীন এবং নবান্ন। তো শীতাত্ম হবে শীত যোগ ঋত, শীতাত্ম, সযোগ অধীন, স্বাধীন, নবযোগ অন্ন, নবান্ন। সাত নং প্রশ্ন হচ্ছে বাক্য সংকোচন করুন, যেমন ক্ষমার অযোগ্য, ক্ষমার্য, যিনি বক্তৃতা দানে পটু, বাগ্মী, যা বলা হয়নি, অনুক্ত। আট নং হচ্ছে বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন, কই মাছের প্রাণ, গড্ডলিকা প্রবাহ এবং সপ্তমে চড়া। তো কই মাছের প্রাণ হচ্ছে যা সহজে মরে না, চোরের কই মাছের প্রাণ এত মারার পরেও বেঁচে আছে। গড্ডলিকা প্রবাহ হচ্ছে অন্ধ অনুকরণ। তো গড্ডলিকা প্রবাহ দিয়ে বাক্য গঠনটি হবে গড্ডলিকা প্রবাহে গা ভাসানো উচিত নয়। সপ্তমে চড়া চরম উত্তেজনায় ফুটবল খেলায় অনেক সময় সপ্তমে চড়া অবস্থা হয়। তো ইংরাজি যে বিশ অংশ সেখানে প্রথমেই আছে যে ওয়াটার পলিউশন, পানি দূষণের বিষয়ে একটি প্যারাগ্রাফ লেখার জন্য বলছে। তো আপনারা যারা ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত যে প্যারাগ্রাফগুলো পড়েছেন মূলত এগুলো থেকেই কমন আসে। তো এখানে একটা সচরাচর সমাধান দেওয়া আছে, আপনারা জাস্ট সমাধানটা দেখার জন্য এখান থেকে এটা পড়ে নিতে পারেন। পাশাপাশি আপনারা আপনাদের মতো করে লিখতে পারেন বা আপনারা আগে যা মুখস্থ করেছিলেন বা প্র্যাকটিস করেছিলেন সেগুলো থেকে আপনারা দিতে পারেন।
এবং প্যারাগ্রাফের সাইজটা বা কতটুকু হতে পারে, কয় লাইন হতে পারে সেটাও আপনারা এখান থেকে একটু দেখে নেবেন। দশ নং প্রশ্ন হচ্ছে translate the following sentence into English. তো বাংলাদেশ ষড় ঋতুর দেশ, এখানে অ্যান্সার হবে Bangladesh is a land of six seasons. সে স্কুলে যায় না, he does not go to school. তিরিশ দিন এক মাস, there are thirty days in a month. এবং এগারো হচ্ছে make sentence with the following idioms and phrase. By dint of, for good, bag and baggage. তো বাই ডিন্ট অফ হচ্ছে ফলে, এটা দিয়ে বাক্য গঠন করতে হবে। He succeeded by dint of hard work. B হচ্ছে ফর গুড, চিরতরে, he left the village for good. Bag and baggage, তল্পি তল্পা সহ, they left the house bag and baggage. Use appropriate articles in the blanks. তো এখানে হবে he is an M A, he is a one eyed man. Twenty six March is the Independence Day of Bangladesh. Write the appropriate preposition. Uh, I was admitted class two seven. তো এখানে take care your health, এখানে হবে of your health. You should abide by the rules of the office, এখানে হবে abide by. চোদ্দ নং প্রশ্ন হচ্ছে change the form of voice. She was singing a song, answer হবে a song was being sung by her, এখানে ভয়েস চেঞ্জ করতে হবে। বি হচ্ছে do this work, let this work be done এবং honey tastes sweet, honey sweet when it is taste. তো বিশ নং প্রশ্ন এখানে আছে গণিত বিশ, একজন দোকানদার আটচল্লিশ টাকা হালি দরে ষাট ডজন ডিম ক্রয় করে প্রতি হালি পঞ্চাশ টাকা বিক্রয় করলে তার শতকরা কত টাকা লাভ হবে? তো সমাধানটি হচ্ছে প্রতিটি ডিমের ক্রয় মূল্য আটচল্লিশ ভাগ চার বারো টাকা, ষাট ডজন বা চৌরাশিটি ডিমের ক্রয় মূল্য হচ্ছে চৌরাশি গুণ বারো এক হাজার আট টাকা, প্রতিটি ডিমের বিক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ ভাগ চার বারো দশমিক পাঁচ টাকা। তো ষাট ডজন বা চৌরাশিটি ডিমের বিক্রয় মূল্য হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। লাভের পরিমাণ হবে বিয়াল্লিশ টাকা এবং শতকরা লাভের হার হবে একশো দিয়ে যদি এটা পার্সেন্টেজ করা হয় পঁচিশ বাই ছয়। রহিম ও করিমের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, রহিম ও হামজার বয়সের গড় বিশ বছর, হামজার বয়স ষোলো বছর হলে করিমের বয়স কত? তো এখানে সমাধান হবে রহিম ও হামজার বয়সের গড় বিশ বছর হলে মোট বয়স হচ্ছে বিশ গুণ দুই চল্লিশ বছর, হামজার বয়স ষোলো বছর হলে রহিমের বয়স চল্লিশ বিয়োগ ষোলো চব্বিশ বছর, রহিম ও করিমের বয়সের গড় পঁয়ত্রিশ বছর হলে মোট বয়স পঁয়ত্রিশ গুণ দুই সত্তর বছর এবং করিমের বয়স হচ্ছে সত্তর বিয়োগ চব্বিশ ছেচল্লিশ বছর। উত্তর হবে ছেচল্লিশ বছর। উৎপাদক বিশ্লেষণ করুন x to the power four minus four x plus three. তো সমাধান করি মনে করি factor x x to the four minus four x plus three. তো এখানে ফ্যাক্টর যদি ওয়ান হয় one to the power four minus four into one plus three, four minus four zero হবে, যেহেতু x is equal to ওয়ান মান বসানো রাশিটির রাশিটি শূন্য হয়, সুতরাং এক্স মাইনাস ওয়ান এটি একটি উৎপাদক, x to the power four minus four x plus three. তো এখানে সম্পূর্ণ সমাধানটি আমি বলবো না, আপনারা এখান থেকে দেখে নেবেন সমাধানটি। তো সর্বশেষ যে উত্তরটি আছে সেটা হচ্ছে x minus one whole square x plus x square plus two x plus three. আঠারো হচ্ছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র হতে একটি যা এর লম্ব দূরত্ব পাঁচ সেন্টিমিটার হলে যা এর দৈর্ঘ্য কত? তো বৃত্তের ব্যাসার্ধ আর is to তেরো মিটার, এ ও বি সমকোণী ত্রিভুজ, পিথাগোরাসের সূত্র অনুসারে A B square minus is equal to thirteen square minus fifteen square A B square. তো এটাকে বর্গ করলে যেটা হয় A B is equal to root one hundred forty four. তো এ বি is equal to হচ্ছে টুয়েলভ, তো বিসি এর মান হবে টুয়েলভ প্লাস টুয়েলভ চব্বিশ মিটার, উত্তর হবে চব্বিশ মিটার। সাধারণ জ্ঞান যেটা হচ্ছে বর্তমান কোন দেশে বাংলাদেশের সবচেয়ে বেশি শান্তিরক্ষী বাহিনী অবস্থান করছে? ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোতে। মোনালিসা কি? মোনালিসা হচ্ছে হলো লিওন দা ভিঞ্চি চিত্রিত একটি চিত্রকর্ম। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? উত্তর হবে প্রাচীন বাংলার এক জনপদ ছিল পৌন্ড্র। সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকার বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? অনুচ্ছেদ সাতাশে। রোহিঙ্গা নিয়ে জাতিসংঘের কোন সংস্থা কাজ করে? রোহিঙ্গা শরণার্থীর জন্য প্রধানত কাজ করে U N H C R, United Nations High Commissioner for Refugees. Rupali ও ডেলফস্কি এটা হচ্ছে উন্নত জাতের তুলা। সঞ্চিতা কার লেখা? কাজী নজরুল ইসলামের লেখা। এবং বাংলাদেশে the Bay of Bengal Industrial Growth Belt B I G B সহযোগিতার উদ্যোক্তা দেশ কোনটি? সেটা হচ্ছে জাপান। I A E A এর পূর্ণরূপ কি হচ্ছে? ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। এবং ইউএনআইএমওজি এর পূর্ণরূপ কি? United Nation Iran Iraq Military Observer Group. তো এই ছিল আজকের প্রশ্নের সমাধান। আশা করি আপনারা প্রশ্নের সমাধানগুলো পেয়ে উপকৃত হচ্ছেন, আপনাদের পরীক্ষা যে যেটা দিয়েছেন সেটার সাথে এটা মিলাচ্ছেন এবং আপনাদের কত হচ্ছে বা কাটমার্ক কত সেই সম্পর্কে আপনারা একটা ধারণা দিতে পারতেছেন। তো সে সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।